আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচ্য বিষয় দেহবন্ধনে গাছগাছড়া মূলের প্রয়োগ। বন্ধুরা, আজকের বিষয়টি একটু অন্য ধরনের, অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, তাহলে আপনিও অনেক কিছু জানতে পারবেন। এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই এই ধরনের সমস্যায় কিছু না কিছুভাবে উপলব্ধি করে থাকেন। তাই বন্ধুরা, আপনাদের সাথে আমি আজকের কিছু জিনিস শেখাতে এসেছি। একটি প্রাচীন গ্রন্থ থেকে সংগ্রহ করেছি এবং কিছু পরীক্ষিত ফলও পেয়েছি। তাই বন্ধুরা, আপনাদের মঙ্গলার্থে এই প্রয়োগবিধিটি বলতে চাই। এই দুটি গাছের মূল আপনি আপনার কাছে সংগ্রহ করে রাখলে কোনো তান্ত্রিক, ওঝা, গুণিন, ভূত, প্রেত, জিন যে কোনো অশুভ ক্রিয়াকে আপনি প্রতিরক্ষা করতে পারবেন। খুব সহজ ও সরল। গাছ দুটি গ্রামগঞ্জে রাস্তাঘাটে একটু খুঁজলেই আপনি খুঁজে পাবেন। আর শহরতলির মানুষরা যেখানে গ্রহমূল বিক্রি হয় সেই স্থানে সন্ধান করলে সহজেই পেয়ে যাবেন। এই মূল দ্বারা আপনার খারাপ সময় অতিক্রম হয়ে শুভ সময় অবশ্যই আসবে। কিন্তু বন্ধুরা, এই গাছ দুটিকে তোলার একটি নির্দিষ্ট নিয়ম আছে। এরকম গাছটিকে আপনি আগের দিন সন্ধান করে আসবেন এবং মনে মনে প্রার্থনা করে আসবেন, কাল আমি আসছি, আপনার এই গাছটিকে বা মূলটিকে আমার প্রয়োজনে ব্যবহার করার জন্য আমি এটা ছিঁড়ব, আপনি আমাকে অনুমতি দিন। পারলে একটি ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে দেবেন। প্রথম গাছটিকে দেখুন, এটি হলো নিমুখী। এই গাছটি বিভিন্ন নামে পরিচিত। তাই বন্ধুরা, এই গাছটিরই শিকড়। বন্ধুরা, এই গাছটিকে দেখুন, এটি হচ্ছে কুমারিকা গাছ। এই গাছের পাতাটা যেরকম দেখতে, কিন্তু ডালে কাটা কাটা থাকে। এই দুটি গাছের শেকড় অমাবস্যাকালে বা গ্রহণকালে সংগ্রহ করিয়া যে কোনো ছোট তাবিজ বা মাদুলির মধ্যে ভরে ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাঁ হাতে ইষ্ট দেবদেবীকে স্মরণ করে আপনি ব্যবহার করতে।